কই রে, কমনে গেলি?
কি বলো?
বলছি কোদালটা দে, মাঠ পানে যাই, ভুইখান কুবি আসি।
ও দাঁড়াও, এই নাও।
ঠিক আছে, আমি মাঠে গেলাম, সময় করে খাবারটা নিয়ে যাস।
ঠিক আছে।
কিরে, মাঠে যাচ্ছিস মনে হচ্ছে?
হ্যাঁ, মাঠে যাচ্ছি, ভাতের চাষ করব।
কি বলছিস রে, ভাতের চাষ? ভাতের আবার চাষ করতে হয় নাকি?
হ্যাঁ, আমি ভাতের গাছ লাগিয়েছি, কত বড় বড় হয়েছে আমার ভাতের গাছ, তাতে ভাত হবে, এত বড় বড় গাছ হয়েছে।
ভাতের গাছ? ও আবার কি জিনিস? আমি তো বাপের জন্ম দেখিওনি শুনিওনি। এই ছোড়া মনে হয় পাগল টাগল হয়ে গেছে, বলছে যখন হবে হয়তো।
কি ভাবছ তো?
ও কিছু না কিছু না, তুই যা যা যা।
ঠিক আছে, এবারে এক কোল থেকে খোঁড়া শুরু করি। কিছু বাঁধলো মনে হলো যে, দেখি তো। এরে, সাদা ওটা কি দেখা যাচ্ছে, দেখি তো। কি এটা এত চকচক করছে, কি জিনিস এটা? ভারী কত। এ বাবা, এটা কি জিনিস? হে মা, এটাতে তো মানুষের ছবি ভরা আছে। ও, এটা তো আমার বাবার ছবি। কিন্তু আমার বাবার ছবি এখানে কোথা থেকে আসলো? আমার বাবা তো অনেক দিন আগেই গত হয়ে গেছে। যেখান মন সেখান থেকে আসুক গা। আমার বাবার ছবি আমি কতদিন পর পেলাম। ও বাবা, বাবা জানো, তোমার জন্য আমার খুব মন খারাপ করতো জানো। বাবা, ও বাবা, তুমি ভালো আছো তো? আমি তোমার জন্য খুব মন খারাপ করতো আমার, জানো। তোমায় আমি এই মাঠে পেয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি তোমার সঞ্চয় রাখা যতগুলো টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে, তার জন্য মাঠে এসেছি। কিছু ভাতের গাছ লাগিয়েছি বাবা, জানো, অনেক বড় গাছ হয়ে গেছে, তাতে ভাত হবে, দিয়ে আমাদের সংসার চলবে। বাবা, তোমাকে আমি আর মাঠে ফেলে রাখবো না, তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। কিন্তু একটা সমস্যা আছে জানো বাবা, তোমার বৌমাটা না তোমার এই ছবিখানা দেখলে ফেলে দিতে পারে। তোমার বৌমাকে লুকিয়ে নিয়ে যাব তোমাকে, ঠিক আছে?
এই তো বাবা, আমরা ঘরে চলে এসেছি। কিন্তু তোমায় কোথায় রাখি বলো তো? এইখানে রেখে দিই। তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি তোমাকে প্রত্যেক দিন দেখে যাব আর এসে কথা বলবো। এখন আমি আসি, হ্যাঁ? তুমি বিশ্রাম করো, ঠিক আছে?
কি গো, তুমি এমন ভাবে দরজা বন্ধ করে দিলে যে?
ও কিছু না।
আমি তো তোমার জন্য মাঠে খাবার নিয়ে যাচ্ছিলাম, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে?
শোন, তোকে একটা কথা বলছি, তুই যেন ভুল করেও ওই ঘরের মধ্যে খবরদার ঢুকবি নি খো। ওই ঘরের মধ্যে একটা বিশাল বড় সাপ ঢুকেছে, আমি দেখলাম অজগর সাপ, ঢুকলেই কামড়ে দেবে। তাই বলছি, যতদিন না ওই সাপটাকে বার করতে পারছি ওই ঘরে ঢুকবি না।
তুমি কি বলছো, অজগর সাপ ঢুকেছে?
হ্যাঁ তাই তো বলছি, ওই ঘরে ঢুকবি নি। চ, চারটে খেটে দিবি।
ঠিক আছে চলো।
চ। বাবা, আমাদের বাড়ি তোমার কেমন লাগছে? জানো বাবা, তোমার সাথে কথা না বললে আমার না মনটা খুব খারাপ করে। ও বাবা, আমাদের বাড়িতে তোমার কেমন লাগছে? তুমি ভালো আছো তো বাবা? দেখো না, তোমার বাড়িতেই তোমাকে লুকিয়ে রাখতে হচ্ছে। কি করব বলো, আমি যে নিরুপায়। বাবা তুমি থাকো, আমি মাঠে যাব, ঠিক আছে? আবার পরে তোমার কাছে দেখা করতে আসবো। আমি এখন আসি।
ওগো, সাপটা বের হলো?
আরে না না, এখনো বার হয়নি। সালার সাপটা একটা ছিল, দুটো হলো। সালার সাপটা আবার বাচ্চা দিয়েছে। খবরদার, তুই যেন আবার ঢুকতে যাসনি, ঢুকলেই কামড়ে দেবে। ঠিক আছে, আমি মাঠে গেলাম।
হবে।
হুম।
এই, তুমি রোজ কার সাথে কথা বলো গো?
কই, কারোর সাথে না তো, তুমি থাকো, আমি আসছি।